দ্বিতীয়বারের মতো বিবাহ বিচ্ছেদের ঘোষণা দিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। নিজের ফেসবুক আইডিতে ভিডিও পোস্ট করে এই ঘোষণা দেন তিনি। জানান, তার স্বামী গাজীপুরের আওয়ামী লীগ নেতা রকিব সরকারের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। হঠাৎ কেন এই সিদ্ধান্ত নিলেন মাহি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আপনারা অনেক কমেন্ট করবেন, অনেক কিছু হয়তো বাজে কথা লিখবেন, কিন্তু লিখেন না, আমি কষ্ট পাই।
দু হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর অনেকটা গোপনেই রকিবকে বিয়ে করেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। রাজনীতিবিদ রকিবকে বিয়ের পর থেকেই সিনেমার মাঠ ছেড়ে রাজনীতির মাঠে সরব হয়ে পড়েছিলেন এই অভিনেত্রী। সে সময় অভিনেত্রী জানিয়েছিলেন রকিবের উৎসাহে রাজনীতির মাঠে সরব তিনি। বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের যুগ্ম সাধারণ সম্পাদক পদও পেয়েছিলেন মাহি। এরপর গত বছর শুরুর দিকে নিজ এলাকা চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের উপনির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী হওয়ার জন্য মনোনয়ন তোলেন এই নায়িকা, কিন্তু মনোনয়ন পাননি। তবে তখন থেকেই এলাকার নানা সামাজিক কার্যক্রমে যুক্ত হতে দেখা যায় তাকে। সঙ্গে সবসময় দেখা যেত স্বামীকে। এরপর গেল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মনোনয়ন পেতে রাজশাহী এক ও চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের ফর্ম তুলেছিলেন তিনি, কিন্তু মনোনয়ন না পেয়ে রাজশাহী এক আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন। কিন্তু ওই আসনে চৌধুরী সাহেবের কাছে চুরানব্বই হাজার পাঁচশো তিরাশি ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন মাহি। বিপুল ভোটে পরাজয়ের পরও রাজনীতি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন মাহি। কিছুদিন আগে খবর ছিল সংরক্ষিত নারী আসনের জন্য আওয়ামী লীগ দলীয় মনোনয়ন ফর্ম কিনেছিলেন মাহি। তিনি রাজশাহী বিভাগের বুথ থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছিলেন বলে জানা গিয়েছিল, তবে মনোনয়ন পাননি। শোনা যাচ্ছে মাহি রাজনৈতিকভাবে সাফল্য না পাওয়ায় দূরত্ব বাড়ছে। স্বামী রকিব নাকি চাচ্ছেন মাহি রাজনীতিতে সরব থাকুক, কিন্তু মনোনয়ন না পাওয়ায় ও ভোটের মাঠে পরাজয়ের পর থেকেই দুজনের মধ্যে একটু সমস্যা সৃষ্টি হয়। এর আগে দু হাজার ছাব্বিশ সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে ভালোবেসে বিয়ে করেন মাহি। পাঁচ বছর সংসার করার পর দু হাজার একুশ সালে বাইশে মে বিবাহিত সম্পর্কের ইতি টানেন। অপুর সঙ্গে সম্পর্কের ইতি টানার আগেই রকিবের সঙ্গে সম্পর্কে জড়ানোর বিষয়টি আলোচনায় আসে। এদিকে মাহি রকিবের দ্বিতীয় স্ত্রী। রকিবের আগে সংসারে দুটি সন্তানও আছে। শ্রেয়া রায়, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।
তুই আমার ফেসবুকেও নাই, তুই আমার এই বুকেও নাই।